এইটা একটা মালটা গাছ, এই গাছটার গোড়ায় আজকে একটু খাবার দেবো আর একটু বীজ বুনবো। এই ভালো করে খুঁড়ে নেবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। এই গাছটার গোড়াটা ভালো করে খুঁড়ে দেবো, দিয়ে এখানে একটু বীজ দেব। মাটিটা ঝুরঝুরে হয়ে গেছে। এখানে নিয়েছি গোবর সার, একদম পুরনো গোবর সার। দেখো কত ঝুরঝুরে হয়ে গেছে। এটাকে আমি বস্তার মধ্যে রেখেছিলাম, রেখে ঝুরঝুরে করে রেখেছিলাম। এটা আজকে একটু দিয়ে দেবো। গাছটার এখন ফল আসবে, ফুল আসবে, ওই জন্য একটু খাবার দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে একটু সর্ষের বীজ বুনে দেবো। এই যে এখানে সর্ষের বীজ ভিজিয়ে রেখেছিলাম রাতবেলা, এই বীজটা বুনে দেবো। দিলে এখানে শাক হবে, শাকগুলো খাওয়া যাবে। গাছের গোড়াগুলো একদম ফাঁকা আছে, ওই জন্য বেশি করে খাবার দিলাম। দিয়ে সর্ষের বীজগুলো বুনে দেবো। এখান থেকে শাক খাওয়া হবে। এই দেখো বীজ পড়ে আমার কত সুন্দর সর্ষে গাছ হয়েছে, কত মানে সর্ষে ধরেছে। দেখো আমি সর্ষের জন্য বুনছি না, শাক খাওয়ার জন্য বুনছি। এই দেখো কত সুন্দর ফুল এসছে এখানে হয়েছে। দেখো এখানে ধনে গাছ লাগিয়েছি, এখানেও একটা সর্ষে গাছ হয়েছে। গাছগুলো কত সুন্দর হয়েছে। তাহলে আমি এই টবগুলো খালি আছে, এই টবগুলো গোড়ার মধ্যে আমি কিছুটা বীজ আজকে ছিটিয়ে দেবো, তাহলে এগুলোর মধ্যেও সুন্দরভাবে শাক হবে। এই গোড়াগুলো ফাঁকা পড়ে আছে, এখানে একটু খাবার দেবো, দিয়ে বীজগুলো বুনে দেবো। এখানে এই গোবর সার দিয়ে দেবো কিছুটা। এই দেখো ঝুরঝুরে গোবর সার দিয়ে দেবো। এগুলোতে এখন ফল আসবে। এখন আমি খাবার দিয়ে দিলাম, শাকগুলো হলে উঠে নিব, নিয়ে তারপরে আবার ফল, গাছের ফল থেকে যাবে। এভাবে করে গাছগুলো গোড়াগুলো ফাঁকা না রেখে তোমরা বীজ বুনতে পারো। এই সর্ষের বীজটা বুনে দেবো প্রত্যেকটা গাছের গোড়া গোড়ায়। এভাবে করে একটু ছাড়া ছাড়া করে দিতে হবে। এভাবে করে বীজ বুনতে পারো। আমি রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম এই সর্ষেটাকে, তাহলে গাছটা তাড়াতাড়ি বেরিয়ে যাবে।
এখন এগুলোতে একটু হালকা করে এই ঝুরঝুরে মাটি, গোবর মাটি দিয়ে দেবো, একদম হালকা করে দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো। দুই একদিনের মধ্যে বীজগুলো গাছ হয়ে যাবে। এভাবে বুনেছি, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানেও সুন্দর করে মাটি দিয়ে দেবো, একদম ঝুরঝুরে মাটি দিতে হবে যাতে বীজগুলো না আটকায়। এখন এগুলোর মধ্যে জল দিয়ে দেবো, এখন ভরপুর করে জল দিয়ে দেবো। এভাবে করে জল দিয়ে দেবো গাছের গোড়াগুলো। এভাবে করে গাছের গোড়ায় তোমরা বীজ বুনতে পারো, মানে শাক আর কি, সিজনের শাক বুনে নিলে শাকটা হয়ে গেলে তোমরা খেয়ে নিবা, আর গাছে ফলগুলো আস্তে আস্তে হবে। আমি শাকগুলো দেখাই তোমাদেরকে। এই যে বুনেছিলাম, দেখো পালং শাক কত শাক বেরিয়ে গেছে এখানে, দেখো এখানে কত শাক বেরিয়ে গেছে। এগুলো আমি বুনেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এইভাবে। আর এই যে বেগুনের চারাগুলো দেখো লাগিয়েছিলাম, কত সুন্দর হয়েছে। এই যে লঙ্কার চারা, এগুলো সব ক্যারেটের মধ্যে লাগিয়েছি, সুন্দরভাবে গাছগুলো হয়েছে। আর এখানে টমেটো চারা লাগিয়েছি, দেখো টমেটো চারাগুলো হয়ে গেছে। এইভাবে করে তোমরা ক্যারেটের মধ্যে গাছ করতে পারো, শাক করতে পারো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।